ও ভাই সাব, আমার ফ্রেন্ড লিস্টে একশো লেভেলের প্লেয়ার। আরে ভাই, আমার অনেক দিনের স্বপ্ন আমি বাংলাদেশের সবচেয়ে বেশি লেভেলের প্লেয়ারের সাথে খেলবো, আর আপনার তো একশো লেভেল। ভাই প্লিজ আমার সাথে একটা ম্যাচ খেলেন না ভাই।
ভাই অন্যান্য পাবলিকের মতো আমি বলদ না যে তোর কাছে বিবেচ দেখে আমি খেলার জন্য হাউমাউ করবো। আমার লেভেলে একশো, তুই কি আমার লেভেলে আসিস?
रुक तेरे को बताते तेरी माँ की।
তো হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো গাইস, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতেই পারতেছেন ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। আর হ্যাঁ গাইস, আমি কিন্তু অনেকদিন ধরে ভিডিও আপলোড দেই না, এই জন্য কিন্তু আপনাদের উইকলিও গিভওয়ে দেওয়া হয় না। তো আজকের এই ভিডিওতে আমি দুইজনকে দুইটা উইকলি গিভওয়ে দিব, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন উইকলি দিতে হইলে। তো কি হয়েছে, আজকে আমি আমার ফ্রেন্ড লিস্ট চেক দিতে গিয়ে দেখি আমার ফ্রেন্ড লিস্টে একটা একশো লেভেলের প্লেয়ার, মানে বুঝতে পারতেছেন বাংলাদেশের হাইস্ট লেভেল প্লেয়ারদের মধ্যে একজন। তো গাইস, আজকে আমি একশো লেভেলের প্লেয়ারে ইনভাইট দিব এবং তার সাথে একটা র্যাঙ্ক ম্যাচ খেলবো। গাইস, দেখবো যে একশো লেভেলের লবি কতটা হার্ড থাকে বা একশো লেভেলের প্লেয়ারদের সাথে খেললে কিরকম প্লেয়ার পড়ে। তো গাইস, এখন কিন্তু আমি তার অলরেডি ইনভাইট দিয়ে দিছি। আব্বে ভাই আসে না কেন? আচ্ছা যাই হোক, নেটওয়ার্ক সমস্যা হইতে পারে, আরেকবার ইনভাইট দিয়ে দেখি কই সে। এই তো, তো গাইস ইনভাইট দিয়ে দিছি। হ্যালো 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 ভাই, হ্যালো, কি অবস্থা, কেমন আছেন?
আরে ভাই বুঝলাম না, বারবার ইনভাইট দিতেছেন কেন?
আরে ভাই আপনি তো গরম হচ্ছেন কেন বুঝলাম না। আপনার লেভেল একশো, তাই আপনার সাথে একটা ম্যাচ খেলবো বলে ইনভাইট দিচ্ছিলাম।
লল ভাই লল, আপনার সাথে বটলার সাথে আমি গেম খেলবো?
আরে ভাই এইগুলো কি বুঝলাম না, আপনার ব্যবহার এত খারাপ কেন ভাই? আপনি বট বলতেছেন কেন ভাই?
আরে তোকে বটলা বলতেছি কেন বুঝতে পারতেছিস না? তোর লেভেল কই আর আমার লেভেল কই? আমার লেভেল একশো।
আরে ভাই আপনার লেভেল একশো তো কি হয়েছে ভাই, আমার কাছে তো ভিভাল আছে তাই না, তো আপনার এত ভাব কেন ভাই?
ভাই অন্যান্য পাবলিকের মতো আমি বলদ না যে তোর কাছে বিবেচ দেখে আমি খেলার জন্য হাউমাউ করবো। আমার লেভেল একশো, তুই কি আমার লেভেলে আসিস?
আরে ভাই বুঝলাম না, আপনার লেভেল একশো এটা তো আমি মানতেছি তাই না, তারপর আপনি এত ভাব নিতেছেন কেন ভাই?
আরে এখানে বাবের কি আছে বুঝলাম না, তোর ওই বিবেচ তো সামান্য একটা জিনিস, কিন্তু আমার এই একশো লেভেল অনেক মেহনত করা লাগছে, তোর ওই বিবেচ থেকে দাম বেশি। আর হ্যাঁ শুন, নেক্সট টাইম থেকে আমাকে কোনো ইনভাইট this না, তোর ইনভাইটে আমি অনেক বিরক্ত বোধ করতেছি।
আহ আরে ভাই কি অপমান করে চলে গেল এটা, একশো লেভেল বলে এত অপমান করলো। দেখি আরেকবার ইনভাইট দেই। হ্যালো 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 ভাই, হ্যালো।
কি রে ভাই, তোর কি কোনো লজ্জা শরম নাই? তোকে না আমি ইনভাইট দিতে বারণ করছি, তারপরেও তুই বারবার ইনভাইট this কেন?
আরে ভাই বুঝলাম না, তোমার তো ভাব কেন ভাই? তোমার কাছে একটা ম্যাচ খেলতে চাইছি, তোমার আইডিটা তো আর চাইনি তাই না?
আরে ভাই তোর সাথে ম্যাচ খেললে আমার মানাই, তোর মতো বটের সাথে ম্যাচ খেললে আমার মান সম্মান থাকবে না।
আরে ভাই তোর যে একশো লেভেল নিয়ে ভাব না, এই ভাব তুই তোর পকেটে রাখ, আয় কাস্টম খেলি দেখি তুই কত বড় প্লেয়ার হইছস।
লল ভাই লল, হাসাইলি। তুই খেলবি আমার সাথে কাস্টম? তুই একটা বটলা বিবেস ইউটিউবার আর আমি একশো লেভেলের প্লেয়ার, তুই খেলবি আমার সাথে কাস্টম? বটলার বাচ্চা বটলা।
লল ভাই লল, চাপা বাজরা ঠিক এমন কথা বলতে পারে, হ্যাঁ মুখে বড় বড় কথা কিন্তু কাজে কোনো কিছু নাই ভাই। কি ভাই কাস্টমের কথা শুনে কি ফ্যানে টানে প্রস্তাব করে ফেলছিস ভাই?
কি রে তুই বড় কথা বলিস, তুই সাহসের কথা বলিস? ঠিক আছে আয়, তোকে আজকে একশো লেভেলের পাওয়ার দেখাইয়া দিব, তোর এই বিবেস পুটকি দিয়ে ঢুকিয়ে দিব।
ও আচ্ছা তাই, আচ্ছা ঠিক আছে, কে কার ফুটকি দিয়ে ঢোকায় দেখা যাবে সে কাস্টমে আগে।
আচ্ছা ঠিক আছে, ভালো করে হেলমেটটা পরে আসিস, আমি কিন্তু আবার মাথায় ছাড়া মারি না, সাহস থাকলে আয়।
ও আচ্ছা তুই হেডশট প্লেয়ার, আচ্ছা ঠিক আছে, তোর প্রতি যেহেতু তোর এত কনফিডেন্স, আয় তাহলে বাজি লাগি একটা।
তোর সাথে খেলবো তাও আবার বাজি ধরবো না? ঠিক আছে, আজকে যদি তুই হারিস তাহলে তোর বিবেস আইডি আমাকে দিয়ে দিবে, আর যদি আমি হারি তাহলে আমার একশো লেভেল আইডি তোর।
আসো খেলবো, খেলা হবে, খেলা
তো গাইস এখানে কিন্তু কাস্টমে চলে আইছি, আর আপনারা দেখতে পাইলেন ওই একশো লেভেলের বেয়াদব প্লেয়ারটা আমার কত পরিমাণ অপমান করছে। তো গাইস আগে আমি আপনাদের লেভেলটা দেখাই দিই। এই যে গাইস দেখেন, ওর লেভেল কিন্তু পুরোপুরি একশো, যেটা কিন্তু বাংলাদেশের একটা রেকর্ড বলতে গেলে। তো গাইস দেখা যাক আজকে ওর সাথে কাস্টম খেলি আর কে জিতে। আর এখানে কিন্তু একটা বাজির খেলা, আমি যদি হেরে যাই তাহলে আমি আমার ভিভাজ আইডি ওরে দিয়ে দিব, আর ও যদি হেরে যায় তাহলে ওর একশো লেভেল আইডি আমার দিয়ে দিবে। তো এখানে ম্যাচটা স্টার্ট হয়ে গেছে। তো তার আগে ছোট্ট একটা অ্যাড দিয়ে নিব। আপনি অনেকদিন ধরে গেম খেলছেন, কিন্তু এতে আসলে কি লাভ হচ্ছে? যদি বলি গেম খেলে ব্যাংক ব্যালেন্স বাড়াতে পারবেন, শুনতে অবাক লাগলেও এটি সত্যি। বেটজিলি অ্যাপসের মাধ্যমে এটি সম্ভব। বাংলাদেশের জনপ্রিয় এবং বিশ্বস্ত বেটজিলি, যার ব্র্যান্ড অ্যাম্বাসেডর সানি লিওন, আপনাকে দিচ্ছে বিশেষ সুযোগ এবং অ্যাপসে রেজিস্ট্রেশন করে অ্যাকাউন্ট ভেরিফাইড করলে পাচ্ছেন জিলিতে বিশটি ফ্রি স্পিন। অ্যাপসটি ডাউনলোডের সাথে সাথে আপনি পাবেন দুইশো টাকা ফ্রি এবং পাশাপাশি টেবিল গেমে থাকছে পনেরো পার্সেন্ট আনলিমিটেড সাপ্তাহিক ক্যাশব্যাক। তাছাড়া আপনি যদি এক হাজার টাকা ডিপোজিট করেন তবে অতিরিক্ত পাবেন পনেরোশো টাকা ফ্রি। প্রতি রেফারে আপনি আনলিমিটেড এক হাজার টাকা আয় করতে পারবেন এবং ফেসবুকে রিভিউ দিলে পাবেন দেড়শো টাকা এবং আপনার জন্মদিনে পাবেন বিশেষ বোনাস পাঁচ হাজার টাকা। এছাড়া অ্যাফিলিয়েট হিসেবে আপনি পঞ্চাশ পার্সেন্ট কমিশনের মাধ্যমে আয় করার সুযোগ পাবেন। উইথড্র এবং ডিপোজিটের জন্য বাংলাদেশে বিকাশ, নগদ, রকেট, উপায় এবং ভারতে ফোনপে, গুগল পে এবং ইউপিআই এর মাধ্যমে লেনদেন করা যাবে। তাই দুর্দান্ত বোনাসটা উপভোগ করতে পিন কমেন্ট থেকে এখনই বেটজিলি অ্যাপ বিনামূল্যে রেজিস্ট্রেশন করুন এবং আপনার উপার্জনের যাত্রা শুরু করুন। শুভকামনা। তো গাইস এখানে কিন্তু প্রথম রাউন্ড শুরু হয়ে গেছে, আর প্রথম রাউন্ডে এখানে কিন্তু আমি নিচ্ছি এমপি ফোর্টি এবং শটগান। তো গাইস যাই হোক, দেখা যাক গাইস কে পারে। ভাই আমার ভিভা আইডি ওরা দেওয়া লাগবে যদি হেরে যায়। তো বাইরাও, ও ভাই হেডশট ডট ট্রাই ছিল। আসো মামা। আব্বে ভাই আমার হেলথের অবস্থা কি করে ফেলছে। ও ভাই কি হেডশট দিচ্ছে এটা, মানে কি ভাই? আসলেই ভাই একশো লেভেলের খেলা দেখাইছে পোলা। তো গাইস যাই হোক, ফ্যারানাইট চিল আকাশে রং করে দিব নীল। এখানে প্রথম রাউন্ড হারছি তো কি হয়েছে, মনোবল হারাইলে হবে না। তো গাইস সেকেন্ড রাউন্ডে চলে আসছি, ডিজিটাল হেডশট ট্রাই। আব্বে ভাই লাগতেছেই না, মানে আজকে লাকটা কি এত খারাপ, ভিভা আইডি কি তাহলে সত্যি হারানো লাগবে? ও ভাই হেডশট দেওয়ার ট্রাই ভাই লাগেই না। এ সাইডে আসো মামা। আব্বে ভাই এমপি ফোর্টি বেমানি করতেছে আমার সাথে, মানে মোটামুটি যে গান দিয়ে খেলতেছে সেই গানই বেমানি করতেছে। তো গাইস যাই হোক, প্যারানাইট চিল, এর হলো যেমন করে হারানো লাগবে। আব্বে ভাই আমার হেলমেটের অবস্থা কি করে ফেলছে দেখেন, মানে কি খেলতেছে এটা পোলা। এই সাইডে যাবো এবং আব্বে ভাই কি চালাক ওই পোলা। তোকে যাই হোক, প্যারানাইট চিল, আসো মামা। ও ভাই ওপি লেভেলের হেডশট কেমন লাগে? হ্যাঁ একশো লেভেল দেখে ভাবনিস তাই না, কেমন লাগে এখন? তো গাইস দেখতে পাচ্ছেন তার এক রাউন্ড আর আমার এক রাউন্ড। তো গাইস কে জিতবে আপনারা সবাই এক্ষুনি কমেন্ট বক্সে বলে যাবেন। আর হ্যাঁ গাইস, মেন গেম প্লে দেখার আগে ছোট্ট একটা ইম্পর্টেন্ট কথা বলতে হবে যেটা আপনাদের জন্য সবার প্রয়োজন। সবচেয়ে কম দামে ডায়মন্ড টপ করার জন্য চলে আসো রিও বাজার অ্যাপসে। এখানে কিন্তু এর মাধ্যমে দিন রাত চব্বিশ ঘন্টা টপ দেওয়া হয়ে থাকে মাত্র দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে। আর একটা কথা গাইস, রিও বাজার ডট কম এর টেলিগ্রাম চ্যানেলে প্রতিদিন ফ্রিতে ডায়মন্ড কিভাবে করা হয়। তো গাইস তাই আর বেশি দেরি না করে এক্ষুনি রিও বাজার অ্যাপস ভিজিট করো। এখানে কিন্তু পরের রাউন্ডে চলে আইছি। ভাই ও এত পরিমাণ মুভমেন্ট দেখাইতেছে যে ওর উঠপিকার দিয়ে হেডশট মারবো সেটা মারতে পারছে না। আহ ভাই এটা কি মার দিল ভাই, এক সেকেন্ডের মধ্যে হেলমেট উড়াই দিল। মানে ও যে একশো লেভেলের প্লেয়ার সেটা ভাই ওর গেম প্লে থেকে প্রমাণ করে দিচ্ছে। তো গাইস প্যারানাই চিল, পরের রাউন্ডে চলে আইছি। ভাই এই রাউন্ডে তো আমি প্রতিশোধ নিবই ভাই, আমার এখন ওর সামনে মাথা বের করতে ভয় করতেছে। আবে ভাই আর আমার এমপি ফোর্টি এত পরিমাণ রিকল করতেছে ভাই আজকের এই দিনে, মানে আজকে কি ভাই অরিজিনালি আমার ভিভিএস আইডি ওরা দেওয়া লাগবে? তো গাইস যাই হোক প্যারানাই চিল, আমি হাস শিকার করবো না। এখন দেখা যাক গাইস কি করা যায়। বাইরেও মামা আসো আসো ভাই, ছোটখাটো বেলা একটা ড্যামেজ হেডশট আছে ভাই। আমার হেলমেটের অবস্থা কি করছে দেখেন। তো গাইস যাই হোক প্যারানাই চিল, এই রাউন্ডটা যেভাবে হোক আমার হাতে করা লাগবে ভাই। এটা সুযোগ ছিল মারার, কিন্তু ভাই ও যে পরিমাণ মুভমেন্ট দেখাইতেছে ভাই, ওই মুভমেন্টের কাছে মানে আমার ছোটখাটো ড্যামেজ কোনো বিষয় না। তোকে যাই হোক প্যারানাই চিল, এই সাইডে যাবো, আরো সুন্দর করে একটা ড্যামেজ দিলাম ভাই, মারতে পারতেছে না। দেখা যাক গাইস, একটা শট দিলাম স্নাইপার দিয়ে, দেখা যাক গাইস লাস্ট একটা শট দিলে মরে যাবে। আসো মামা, আ ভাই ফায়ার মিস হয়েছে। তো গাইস প্যারানাই চিল, হেডশট দিয়ে মারবো। ও ভাই বলতে না বলতে হেডশট, কেমন লাগে এখন? তো গাইস ওর দুই রাউন্ড আর এখানে আমার দুই রাউন্ড। দেখা যাক গাইস নেক্সট রাউন্ডে কে জিতে। ভাই এই রাউন্ডে আমার জেতা লাগবে, তাহলে এক রাউন্ড লিডে থাকবো। প্যারানাই চিল ভাই, বেস্ট ট্রাই দিব। ও ভাই স্নাইপার দিয়ে এক শট দিয়ে দিছি, লাস্ট একটা শট বাকি আছে। দেখা যাক গাইস স্নাইপার দিয়ে মারবো, যেহেতু গোলওয়াল ফেলবে। এই তো ভাই মিস্টার ত্রিবলারের টুকি, হ্যাঁ কেমন লাগে ভাই আমার সাথে পাঙ্গা নিস তুই, একশো লেভেল দেখায়া ভাই ওরে আর রাউন্ড নিতে দেবো না। এই তো গাইস স্নাইপার একটা শট দিয়ে দিলাম ভাই, দেখা যাক আগের মতো মারতে পারি কিনা। ভাই এবার ডাবল গোলওয়াল ফেলাইছে, পোলা এবার চালাক হয়ে গেছে দেখেন ভাই, ডাবল গোলওয়াল ছাড়া ফেলায় না। তো গাইস যাক প্যারানাই চিল, এমপিওডি দিয়ে হেলমেট উড়াবো ভাই। ও কিন্তু মোটামুটি মুভমেন্ট ভালো করতেছে ভাই ম্যাচ হারলেও। এ সাইডে আসো মামা, এমপি ফোর্টির জাতা ভাই হেডশট দেই নেই ভাই, শুধুমাত্র জাতা ধরে মারছি। আর আমার ম্যাচ জেতাটা ইম্পর্টেন্ট, কারণ হাইরা গেলে কিন্তু আমার ভিভেজ আইডি ওরে দেওয়া লাগবে। তো যাক গাইস পরের রাউন্ড চলে আসি, দেখা যাক গাইস। ভাই আমার মোটামুটি কিন্তু ড্যামেজ দিচ্ছে, তো এখানে মেডিকেট করবো কি করবো না ভাবতেছিলাম, আর সেই মুহূর্তে ও আমার পর আইডিয়া দিচ্ছে আসো এই সাইডে বাইরেও, বাইরে একটা এমপি ফোর্টি সুন্দর লেভেলের হেডশট দিয়ে দিব তোমার মাথায়। ভাই আসেই না, মানে ও এত পরিমাণ সার্ভাইভ করে খেলতেছে। ও ভাই এটা কি হেডশট মারলো, মানে কি ভাই, ওরে কোনো রাউন্ড নিতে দিব না ভাবছিলাম, তারপরও একটা রাউন্ড জিতে গেল। তো গাইস দেখা যাক গাইস, ও তিন রাউন্ড আর আমার চার রাউন্ড, যেহেতু এক রাউন্ড আগে আসি ভালো একটা খেলা হবে। আসো মামা, আবার এমপি ফোর্টির যাতা ভাই, ম্যাচ আমার জেতা লাগবে ভাই, আমার যাতা বা না যাতা সেটা কোনো বিষয় না, বড় বিষয় হচ্ছে ম্যাচ বের করা লাগবে। তো গাইস এখানে কিন্তু পাঁচটা রাউন্ড হয়ে গেছে, যেখানে ও তিন রাউন্ড ভাই, দুই রাউন্ড লিড আছি। ও ভাই সাব লেভেল একটা হেডশট ভাই, ও জেনুইন প্যাক দিয়ে ফেলবে। তো গাইস আমি এখানে একটা স্নাইপারের শট নেওয়ার সুযোগ মানে চেষ্টা করবো, দেখা যাক গাইস। আমি সুন্দর করে সবকিছু করে নিলাম, এখন এখানে লাফ দিয়ে উঠে স্নাইপার দিয়ে পাতায় রাখবো, জেনুইন এখান থেকে বেরোবে। আসো মামা, আই তো ভাই ফাঁদ পাচ্ছিলাম যে ফাঁদে কাজ হয়েছে। তো গাইস এখানে কিন্তু ছয় ছয়টা রাউন্ড নিয়ে ফেলছি, আর লাস্ট একটা রাউন্ড জিতলে কিন্তু একশো লেভেলের আইডি আমার হয়ে যাবে। তো গাইস লাস্ট রাউন্ডে চলে আইছি ভাই, এই রাউন্ডটা জিতলে পারলে কিন্তু একশো লেভেলের আইডি আমার হয়ে যাবে। আসো মামা, ও ভাই তারপরেও যারা যারা ভিডিওতে এখনো লাইক করো নি, ভিডিওতে লাইক করে দিবে ভাই। ওপি লেভেল একটা হেডশট দিলাম, আসো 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 আর ফেসবুক পেজে ভাই প্রায় এক মাস ধরে ভিডিও আপলোড দেই না, আজকে প্রথম ভিডিও আপলোড দিছি, এই জন্য তোমরা সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবে, তাহলে ফেসবুক পেজটা আবার আগের মতো রানিং হয়ে যাবে। দেখা যাক গাইস লাস্ট রাউন্ডে নিতে পারি কিনা। ভাই রাশ দিচ্ছে না ভাই, লাস্ট রাউন্ড দেখে রাশই দেয় না। তো গাইস প্যারানাইট চিল, আমি নিজের আইডিয়া নিবো রে। এই সাইডে যাওয়ার নাম করবো, এই সাইডে আসবে। আ ভাই জিগজ্যাগ মুভমেন্টে কাজ হইলো না। তো গাইস এই সাইডে আসো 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 আসো। ওপি লেভেল একটা হেডশট, লাস্ট একটা গুলি বাকি আছে। ও ভাই সোনিয়া হয়ে গেছিল ফাইনালি বুইয়া ভাই। তো গাইস আজকের এই ভিডিওটা কার কার কাছে ভালো লাগছে সবাই কমেন্ট বক্সে বলে যাবা। আর হ্যাঁ গাইস, এই ভিডিওতে দুইটা উইকলি দিব বলছিলাম, তো সেই দুইটা উইকলি আমি কিভাবে দিব বলে দিই। এই ভিডিওটা সবাই একটা করে লাইক করে দিবা, তারপর তোমাদের ইউডিটা কমেন্ট করবা, আর মাস্টলি ভিডিওটা দশজনকে শেয়ার করবা। যে দশজনকে শেয়ার করবে সেখান থেকে কিন্তু দুইজনকে আমি ফ্রেন্ড লিস্টে নিয়ে নিবো, সাথে উইকলিও দিয়ে দিব। তো গাইস এক্ষুনি ভিডিওটা শেয়ার করে দাও, আর হ্যাঁ তোমার বন্ধুদের কাছে শেয়ার করবা যারা ওই ভিডিওটা দেখতে পারবে এবং তারাও উইকলির ভাগিদার হতে পারবে। আল্লাহ হাফেজ।